ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, তৃতীয় খণ্ড, পুপনকি আশ্রম, 16ই আষাঢ় 1335 বাংলা। আপন হাত জগন্নাথ। পুপনকিতে আশ্রম হইবার পর হইতে পার্শ্ববর্তী কোনো কোনো গ্রামের অধিবাসীরা কাহারও বিনা অনুরোধেই দিনের পর দিন শুধু এই কথাটা দৃঢ় প্রতিজ্ঞার সহিত জানাইয়া যাইতেছেন যে বর্ষাপাত হইলেই তাহারা এক এক গ্রাম হইতে 25-30খানা করিয়া হাল আনিয়া বিনা পারিশ্রমিকে আশ্রম ভূমি কর্ষণ করিয়া দিয়া যাইবেন। শ্রী শ্রী babamoni প্রত্যেককে ধন্যবাদ প্রদান করিয়া বিদায় দিয়া নিজ কর্মীদিগকে বলিতেন, বাল্যকালে পিতৃদেবের নিকট হইতে যেসব মূল্যবান উপদেশ পাইয়াছি তার মধ্যে একটি হইতেছে যে সহকর্মীকে একটি কাজের জন্য দুইবার আদেশ দিতে হইবে, তাহাকে বর্জন করিবে। দ্বিতীয়টা হইতেছে, কাজের আগেই যাহারা বেশি বেশি কথা বলে তাহাদের কথার উপর কোনো মূল্য নির্ধারণ করিও না। দেখিও এইসব বাক্যবীরেরা কার্যকালে আত্মপ্রকাশ করিবেন না। কার্যকালেও ব্যাপার তাহাই ঘটিল। বর্ষা সমাগমে আজ আসি কাল আসি করিয়া গ্রামবাসীগণ নিরন্তর সংবাদ পাঠাইতে লাগিলেন, কিন্তু লাঙল কাঁধে একদিনও কাহারও দর্শন মিলিল না। আশ্রমের একজন কর্মী এই ব্যাপার লইয়া একটু দুঃখ প্রকাশ করিতেছিলেন। শ্রী শ্রী babamoni বললেন, দূর বেটা ভিক্ষুক, আপন হাত জগন্নাথ, ভিক্ষার্থী যে যথার্থ পরাধীন। সত্যহীনতাই বলহীনতা। কর্মী বলিলেন, আমি তাদের সাহায্যের লোভী হয়ে দুঃখ প্রকাশ করিনি babamoni, তাদের এই সত্যবাদিতার অভাবই আমাকে দুরন্ত পীড়া প্রদান করেছে। শ্রী শ্রী babamoni হাসিয়া বললেন, তাহলে আমি আমার এই ভৎসনাটা ফিরিয়ে নিলাম রে। কিন্তু বাছা, এই রকমের সত্যহীনতা আজ ভারতবর্ষের প্রতি সমাজে রাজত্ব করছে। একটুখানি সত্য অতি কষ্টে বেঁচে আছে আজ সতীরমণিদের অঞ্চলের ছায়ায়, কিন্তু পাশ্চাত্য সভ্যতার দুর্বার আক্রমণে সেটুকুও বুঝি আর থাকে না। সত্যহীনতাই আমাদের জাতীয় জীবনে বলহীনতার সর্বপ্রধান কারণ, আর এই বলহীনতাই সর্ববিধ পরবশতাকে নিয়ে এসেছে আমন্ত্রণ করে।
তালে তালে নাম করো। শ্রী শ্রী babamoni কুদাল চালাইতেছেন, ব্রহ্মচারীরাও নিজ নিজ কুদাল সহ নিঃশব্দে কাজ করিয়া যাইতেছেন। সকলের কুদালই এক তালে পড়িতেছে। শ্রী শ্রী babamoni সর্বদাই বলেন, তালে তালে কাজ করো, তালে তালে নাম করো, কোনো কাজই বেতালে করো না। নবযুগের সেনাপতি কিছুক্ষণ কাজের পর গাছতলে বিশ্রামের জন্য গেলে দূরবর্তী কোনো গ্রাম হইতে আগত জনৈক ঔষধ প্রার্থী পল্লীবাসী জিজ্ঞাসা করিলেন, বাবারে বাবা, আপনাকেও এত পরিশ্রম করতে হয়? আপনার শিষ্যরাই তো আছেন। শ্রী শ্রী babamoni হাসিয়া বললেন, এক যুগের সেনাপতিরা নিজেরা থাকতেন শিবিরে, সৈনিকেরা লড়াই করে যুদ্ধক্ষেত্রে মরত। নূতন যুগের সেনাপতিরা নিজ নিজ সেনাদলের সঙ্গে থেকে লড়াই করবেন, মরতে হলে তাদের সঙ্গেই মরবেন, জিততে হলে তাদের সঙ্গেই যুদ্ধ জয় করবেন। যে নেতা কেবল হুকুম চালায় সে নেতাই নয়। কোদালের সাথে সাথে মালা জপ। অপর এক ঔষধ প্রার্থী জিজ্ঞাসা করিলেন, মহারাজ, অন্যান্য আশ্রমের সাধুরা তো বসে বসে মালা জপ করেন, আপনারা মালা ছেড়ে কোদাল ধরেছেন কেন? শ্রী শ্রী babamoni বললেন, তাঁরা জপেন মালার সাথে সাথে, আর আমি জপি কোদালের সাথে সাথে। জপটা তো ঠিকই হচ্ছে বাচা। উৎকৃষ্ট বৈদ্য। প্রশ্নকর্তা শ্রী শ্রী বাবামণির কথার কোনো অর্থ বুঝিলেন বলিয়া মনে হইল না। যে ব্রহ্মচারী শ্রী শ্রী বাবামণির আদেশে ঔষধার্থ সমাগত ব্যক্তিদের ঔষধের পুরিয়া বাঁধিতেছিলেন, তাহাকে উদ্দেশ্য করিয়া শ্রী শ্রী babamoni বললেন, ঔষধের পুরিয়া বাঁধাকেও যে মালা জপের সামিল করে নিতে পারে সে কিন্তু উৎকৃষ্ট বৈদ্য। ঔষধ দিয়ে সে করছে গ্রাম্য লোকের রোগারোগ্য, আর নাম জপে সে করছে ভবব্যাধির প্রতিকার। কোদাল মারা যুগ। কিছুক্ষণ পরে পুনরায় কোদাল চালানো আরম্ভ হইল। সমাগত ঔষধ প্রার্থীদের মধ্যে একজন একখানা কোদাল লইয়া সঙ্গে সঙ্গে কাজ ধরিলেন, কিন্তু অসম্ভব রকমের কথাবার্তাও শুরু করিয়া দিলেন। শ্রী শ্রী babamoni বললেন, না বাবা, গোল করতে পাবে না। মালা জপ করা যেমন একটা যোগ, কোদাল মারাও তেমন একটা যোগ। যোগ সাধনার ভিতরে কোলাহলের স্থান নেই।
যোগীরাজ কর্মী ও কর্মীরাজ যোগী। কোদালের কাজ শেষ হইলে বিশ্রাম করিতে করিতে শ্রী শ্রী babamoni সঙ্গীয় ব্রহ্মচারীদের বলিলেন, বহির্মুখ কর্ম এবং অন্তর্মুখ কর্ম একসাথে চলবে। তবে বলবো বাহাদুর, যারা একাধারে কর্মী ও যোগী, ভবিষ্যতের দাবি তাদের উপর। সমুদ্রগুপ্ত দিগ্বিজয় করেছেন, বাবা গম্ভীরনাথ চিত্ত জয় করেছেন, দুজনই নিজ নিজ ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু ভাবি যুগ দাবি করছে যে একটা মানুষের দেহের ভিতরেই এই রকম বিভিন্ন দিকে অপ্রতিদ্বন্দ্বী দুইটি জীবন ফুটিয়া উঠুক। শুধু যোগী শ্রেষ্ঠ বা শুধু কর্মী শ্রেষ্ঠ ভবিষ্যতের দাবি নয়, ভবিষ্যতের দাবি তারও উপরে, যিনি যোগীরাজ হয়েও কর্মী, যিনি কর্মীরাজ হয়েও যোগী। পুপুনকি আশ্রম, 18ই আষাঢ় 1335 বাংলা। হরি ওম।